শুভ সন্ধ্যা, শুভরাত্রি। আশা করি যে যেখান থেকে দেখছেন ভালো আছেন। জনপ্রিয় কথা সাহিত্যিক, নাট্যকার, নাটকের বিখ্যাত পরিচালক হুমায়ূন আহমেদের একটা বিখ্যাত নাটকের কথা নিয়ে কিছু কথা বলতে চাই। বহুব্রীহি, যেখানে আইরনি অনেক। তিনি রাজাকার তুই রাজাকার তুই রাজাকার টিয়া পাখি দ্বারা এই গালিটির প্রচলন করেন। তখন থেকেই বাংলাদেশের রাজনীতিতে এটি ব্যাপকভাবে সাড়া ফেলে এবং প্রতিপক্ষ কোনো রাজনৈতিক দলের নেতাকর্মীকে কিংবা স্বয়ং দলটিকে ঘায়েল করার জন্য এটি অহরহ ব্যবহৃত হচ্ছে। সেই ধারাবাহিকতায় প্রাসঙ্গিক <laughs> দুই চারটা কথা, জীবন থেকে নেওয়া দুই চারটা কথা শেয়ার করতে চাই। ধরা যাক আপনার পরিচিত কোনো বন্ধু বান্ধবের সাথে আপনার অন্তরঙ্গ সম্পর্ক, যেই সম্পর্ক গালাগালিতে ব্যবহৃত হয় এমন কোনো শব্দ চয়ন প্রত্যাশা রাখে না, যেমন শালা, এমনও সম্পর্ক তো আছে যে শালা শব্দটি বললেও তারা মাইন্ড করবে বা এরকম শব্দ তো আছে। তো দেখা গেল আপনি আপনার কোনো বন্ধুকে সেই হুমায়ূন আহমেদের ডায়লগ থেকে কিংবা রাজনৈতিক বর্তমান ডায়লগ থেকে আপনি যদি তুই রাজাকার শব্দটি তাকে ব্যবহার করেন, সেই বন্ধুটি হয়তো রাজাকার শব্দটি নিয়ে ততটা না মন খারাপ করবে, তার চেয়ে তুই শব্দটিতে বেশি হয়তো বা মন খারাপ করতে পারে। এই হলো অবস্থা। তো এটা এই জন্য বললাম, জীবন থেকে নেওয়া বেশ কিছু পার্ট থেকেই এটা মনে হচ্ছে এরকম হতে পারে। তো যদি মিলে যায় আপনার সাথে বা আপনি আমার এই মতামতের সাথে যদি একমত হন, আপনিও আপনার ইনফরমেশন, আপনার মন্তব্য আমাকে জানাবেন। ধন্যবাদ, শুভরাত্রি।